যার সাথে নাই প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। প্রেম সোহাগা কাছে নিও। প্রেম সোহাগা কাছে নিও। ভাই প্রেম বলো পবিত্র প্রেমের আলিঙ্গন তোমার মুখে যাহা মিঠা লাগে, সেই পাগল দয়ালের বুকে মুখে যাহা মিঠা লাগে, সেই পাগল দয়ালের বুকে তোমার মুখে যাহা, মুখে যাহা, মুখে যাহা, মুখে যাহা মিঠা লাগে, সেই পাগল জবান ঈশার বুকে পরাণ কান্দে কারি বয়ে পরাণ কান্দে পাখি ভাই পরাণ কান্দে। তার সাথে নাই প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। হাই হাই সবার সেই গোপন পীড়িত, যার সাথে সবার সেই গোপন পীড়িত। হাই হাই তার প্রতিমা পূজা লাগে না ধর্মের ব্যক্তিতা, পঞ্চরসের পত্র করা, রসের হাড়িতে ভরা, রসের হাড়িতে ভরা, পঞ্চরসের পত্র করা, রসের হাড়িতে ভরা। রাধা বল্লভ কই পাইলে তারা বল্লভ মুখে কই, রাধা বল্লভ মুখে কই, বল্লভে কই পাইলে যারা বাবের মরা মুখে মধু। জানো না রে ও ফারুক ভাই, বিশ্বগুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার নাই।
যার সাথে নাই সে প্রীতি তার পূজাই কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
তাহার বদন দেখা মাত্র মনে পাইছে
যার সাথে নাই সে প্রীতি তার পূজাই কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
সবার সেই মন তার সাথে সবার সেই গোপন সবার সেই গোপন
কত রয়েছে কত
বল্লভে কই পাইল তারা বলল কই রাধা বলল কই বল্লভে কই পাইল তারা তাদের মজা মরছে জানো নারী ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো নারী ও ভ্রান্ত মন শোনে নাই।
তার শোনে নাই, তার শোনে নাই, প্রীতি তা বুঝাই কি মন্ত্র তুই জানো না রে অভ্রান্ত, কিসে গুরুর ভজন হবে জানো না রে অভ্রান্ত, কিসে গুরুর ভজন হবে। আরে তুমি জানো না ও ভ্রান্ত।
এবারে গামাই লাইছে ডুবি বাইরে শীতের দিনে গামাই লাইছে, গামাই।
নাজমুল হাসান ভাই আমাকে 500 টাকার মাধ্যমে দোয়া করেছেন।
মারহাবা।
ছোট ভাই,
বাজান বসেন, বাজান।
ওনার প্রতি সালাম, ধন্যবাদ।
ইকবাল।
মাইকটা একদম ক্লিয়ার, একটা সুন্দর একটা মাইক, সুন্দর একটা সাউন্ড।
হ্যাঁ।
তবে এই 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 বেহালাটি আছে না, একটা বেহালা একরকম। এই যে আমার এই তারটাই সাথী দেওয়ানের বেহালা লাগাইলে ক্লিয়ার বাজে, কিন্তু আমার এটা বাজে না। একটু সমস্যা আছে, সমস্যা এখানে যে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাই মিলাইতে পারতেছি না। তো যাক, নতুন আনছি তো আস্তে আস্তে হয়ে যাবে। এই জন্য মাইক ম্যানের দোষ দিয়া লাভ নাই। বেড়া এখানে 10 লক্ষ টাকার মাল নিয়ে আসছে, তা আমি কইলেই বেড়া তো নষ্ট হয়ে যাবো। কইয়া খারাপ করার কোন দরকার আছে? মাইক ভালো। আমার আর কিছু গেনা বালা রজব আলী শাহ বাবা তুই সারা, ও ফারুক ভাই বাউলদের মিডিয়া তুই সারা। এই গানটা আমার ফারুক ভাই, উনি বাউল মিডিয়া, ওনার এখানে আছে, ওনার এখান থেকে গানটা উনি ছেড়েছেন। গণেশ সমাজার করেছিলাম বাবার দরবারে, অনেক মানুষ দেখছে। আজকে আবার করতেছি, ভাইয়ের মনে আছে।